আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুশিয়ারার প্রিয় ভাইরা আমার, আমরা আপনাদের সামনে 10 দলের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে বাংলাদেশের প্রায় সমস্ত ইসলামী দল এবং দেশপ্রেমিক এনসিপি সহ 10টা দল একত্রিতভাবে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ অংশ নিচ্ছে। এবং এই দেশের মানুষের যে চাহিদা, বিগত আগস্ট বিপ্লবে তরুণদের যে আকাঙ্ক্ষা, একটা নতুন বাংলাদেশ যেখানে ইনসাফ থাকবে, যেখানে অবিচার থাকবে না, বৈষম্যকে যেখানে কবর দেওয়া হবে, এমন একটা বাংলাদেশে ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে আমরা সেই নতুন যুগে ইনশাআল্লাহ প্রবেশ করব। প্রিয় ভাইরা আমার, এই 12ই ফেব্রুয়ারি হবে বাংলাদেশে চাঁদাবাজি এবং দখলদারিত্বের শেষ দিন ইনশাআল্লাহ। এদেশের মানুষকে, বন্দরবাসীকে আর যাতে কেউ নিপীড়ন করতে না পারে, কোন জুলুম অত্যাচার না করতে পারে, ইনশাআল্লাহ সেই প্রতিশ্রুতি দিয়ে আজকে গেলাম ইনশাআল্লাহ। আর পাশাপাশি এই অবহেলিত বন্দরের যত সমস্যা আছে, গ্যাসের সমস্যা, পানির সংকট, ইনশাআল্লাহ অগ্রাধিকারের ভিত্তিতে সবার আগে আপনাদের এই সমস্যা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই, সমর্থন চাই এবং আগামী 10-12টা দিন আপনারা সত্য এবং ন্যায়ের পক্ষে সবাই দাঁড়াবেন, এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।